আমরা দেখছি অনেকগুলো শিশু একসাথে খেলা করছে, এর মধ্যে খরগোশ আছে, টিয়া পাখিটা দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। কচ্ছপটা দেখতে আরও সুন্দর লাগছে, আমার কাছে বেশি ভালো লাগছিল কচ্ছপটা। এখন দেখেন সুন্দর একটা হরিণ, হরিণ চলে এসছে। এবার ওয়াও, পরীরা কিভাবে ঝাঁপ দিচ্ছে, সুন্দর বাঘ আছে এখানে, হাতি, হাতি দেখতে পাচ্ছি, ময়ূর পাখি আছে, কচ্ছপ আছে এখানে। কচ্ছপের উপরে আবার একটা বাচ্চা মেয়ে চড়ে আছে মনে হচ্ছে। আর কি সুন্দর হরিণ, আবারও হরিণ, আর প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, পাখি উড়ে বেড়াচ্ছে। আবার দুইটা কচ্ছপ, একটা মেয়ে মানুষ, ওয়াও কি ফাইন, ওরে বাপরে, আবার উধাও হয়ে গেল। এবার দেখতে পাচ্ছি একজন গুরু হেঁটে আসছে, আশীর্বাদ করছে, ভক্তদের আশীর্বাদ করছে। এক ভক্ত তার কাছে প্রণাম করছে। এবার কি দেখতে পাচ্ছি, এবার ওয়াও, কি থেকে কি হয়ে গেল। আবার এখানে দেখছি মারামারি করছে দুজন, প্রণাম করছে সাধুকে। এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, আবারও এখানে অন্যরকম মূর্তি। এখানে কি বোঝাচ্ছে, এখানে একটা ডালে গাছ জন্মেছে। হাতি দেখতে পাচ্ছি, হাতিকে ধোয়াচ্ছে কিভাবে দেখুন, এভাবেই হয়তোবা হাতিকে ধোয়ায়। এখানে বাঁদর, বাঁদর চুপ মেরে বসে আছে। কি সুন্দর একটি পাহাড়, পাহাড়, আরে বাপরে বাপ, এখানে তো কুকুর, আবার একটা বিড়াল, বিড়াল লেজ চাটছে, পানি হচ্ছে, বৃষ্টি, বৃষ্টি হচ্ছে, ছাতার উপরে বৃষ্টি। এখানে সুন্দরী সুন্দরী একটি হাতিকে আদর করছে। ওয়াও, এখানে কি কুকুরকে আর একটি কুকুর তাড়া করছে। এখানে একটা শিশু বাচ্চা, বাচ্চা একটা ডলকে নিয়ে ছাতার মধ্যে বসে তাল খাচ্ছে। এখানে ছাতা, ছাতা দিয়ে কার্টুন বৃষ্টি ঠেকাচ্ছে, বৃষ্টি ঠেকাতে পারছে না। এখানে দেখতে পাচ্ছি একজন মেয়ে বাচ্চাকে আদর করছে, এখানে ছাতা নিয়ে কারফা করছে। এখানে শপিংয়ে গেছে, এখানে গিয়ে খেলা করছে দুজনকে নিয়ে। এখানে বাচ্চা তিনজন খেলা করছে। গাড়ি যাচ্ছে, রাস্তা দিয়ে চলে যাচ্ছে গাড়ি কোথায়। এখানে আবার দেখতে পাচ্ছি দুজন খেলা করছে, মেয়েটি কান্না করছে, ও বলছে পারবো না। আবার এরা হাতে হাত দিয়ে খেলা করছে। বাহ বাপরে বাপ, এটা কি বোতল দেখাচ্ছে কেন? হ্যাঁ, এবার জঙ্গলের মধ্যে তারা ঘুরতে বেরোলো। এখানে দেখতে পাচ্ছি কলা, কলা সুন্দর, কলা খেলে মন ভালো থাকে, চেহারা ভালো হয়, কলা খেলে কিন্তু চেহারা ভালো হয়। আবার বাদর, বাদর দেখেন, মানুষ বলে না বাদরের হাড় আছে। এখানে দেখতে পাচ্ছি একটা হাতি, হাতি, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
কম বাতাস কিন্তু বৃষ্টি প্রচুর। এখানে বিড়াল, কালো বিড়ালটি বসে চুপ মেরে আছে। এখানে বোঝানো হচ্ছে কীভাবে করতে হবে, এখানে পড়ালেখা করানো হচ্ছে। হ্যাঁ, এভাবে হাতে হাত রেখে চললে চলাটা সহজ হয়ে যাবে। দেখেন টেলিভিশন, আগের যুগের টেলিভিশন, 50 বছর আগে টেলিভিশন। এরা সবাই বসে বসে টেলিভিশন দেখছে। গোল হয়ে গেছে মনে হয়, এই জন্য খুব আনন্দ করছে। গোল না ছক্কা? হ্যাঁ, কি হলো এটা? আবার কি অবস্থা, বৃষ্টি হবে মনে হচ্ছে। আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টির মধ্যে ঝাঁপাচ্ছে একটা বাচ্চা, বৃষ্টির মধ্যে ঝাঁপাচ্ছে। দেখুন কিভাবে ঝাঁপ দিচ্ছে। এখানে কি ভেড়া নাকি? হ্যাঁ, দুটো ভেড়া একসাথে তারা। এবার চলে আসলাম শহরের মধ্যে। শহরে কেনাকাটা করছি। কচ্ছপ, এখানে কচ্ছপটা মরা, না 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 তাজা। এটা এই যে মরা কচ্ছপটা হেঁটে যাচ্ছে, তো হেঁটে যাচ্ছে। এখানে মার্কেট করতে আসছে মনে হয় কচ্ছপটা। ওয়াও, কি দারুণ, কত সুন্দর লাগছে দেখতে। এটা তো খুব সুন্দর লাগছে। এবার গাছ, গাছ সবুজ প্রকৃতি, অনেক ধরনের খেলনা নাকি এখানে। পুতুল, পুতুল তৈরি করছে, ছাতা, ছাতা নিয়ে খেলা করছে, কুকুরকে নিয়ে বাড়ি ফিরছে কুকুরটা। এরা খুব আনন্দ পেয়েছে এটা দেখে।